একজন মহিলা, তার চারটা সন্তান ছিল, দুইটা ছিল উপযুক্ত সন্তান, দুইটা ছিল নাবালেক বাচ্চা, নিষ্পাপ শিশু বাচ্চা। এই মহিলার চারোটা সন্তান শহীদ হয়ে গেছে জালেমদের বুলেটের কারণে। চারটা সন্তানে শহীদ হয়ে যায়, স্বামীও শহীদ হয়ে গেছে, বাবাও নাই, মাও নাই। ওই মহিলার সম্বল বলতে কিছু নাই, শুধু ছিল গলার মধ্যে একটা স্বর্ণের মালা। এটাই বিক্রি করে একটা ছাগল কিনেছে। তারপরে এই খুশির সংবাদ যে আমি এতগুলো শহীদের মা হয়েছি, চারজন শহীদের মা। এই খুশি প্রকাশ করতে গিয়া ছাগল জবাই করে তারপরে তার এলাকার কিছু মানুষকে খাওয়াইছে। এই যে যেখানে মাথা গোজার ঠাঁই নাই, জায়গা ঘরের ভিতরে ঢোকার মতো কোনো জায়গা নাই, ওই জায়গার ভিতরে একজন মা, শহীদের মা হইয়া সে খাসি জবাই দিয়া আনন্দ কইরা আলহামদুলিল্লাহ বলে তারপরে মানুষকে খাওয়াইছে। এই মায়ের এক অভিব্যক্তি আমি শুনলাম, এই মা কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ আমার ঘরটা ওরা ধ্বংস করে দিয়েছে, আল্লাহ কোনো আফসোস নাই, আমার ছেলেকেও শহীদ করেছে, মেয়েদেরকেও শহীদ করে দিয়েছে, আমার স্বামীও শহীদ, আল্লাহ আমার বাবাও শহীদ, আল্লাহ আমার ঘরে আমি ছাড়া আর কেউ নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ এই শহীদরা, কসম আল্লাহর, সমস্ত মানুষ কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠবে, কারো গায়ে বস্ত্র থাকবে না। কিন্তু নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে শহীদ যারা হবে, এই রক্ত মাখা কাপড় গায়ে দিয়ে, রক্ত মাখা পোশাক নিয়ে, রক্ত ঝরতেছে পড়তেছে, এই অবস্থায় শহীদরা কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। এই মা আরবিতে বক্তব্য দিতেছে, এই মায়ের বক্তব্য মা যেন গোটা বিশ্ববাসীর বিবেককে নাড়া দিয়ে ডান বলতে চায়, এ যুবকেরা, এ দুনিয়ার নারীরা, আমি আমার ছেলেকে তোমার আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছি, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে পাঠায়া আমার ছেলেও শহীদ হলো, আমার মেয়েরাও শহীদ হয়ে গেল, আমার স্বামীও শহীদ হয়ে গেল, আমি ধৈর্য হারা হই নাই, আমার সম্পদ যা ছিল তাও আমি খুশিতে এটাও আমি দিয়ে দিলাম, আমি গরিব যারা অসহায় যারা বিলায়া দিলাম, আর শুকরিয়া আদায় করতেছিল। আমার মনে হয় এক বৈঠকে আমি 10 বার তার মুখে শুনেছি ওয়ালিল্লাহিল হামদ। এই কথাটা মহিলাটা বারবার জবান থেকে আওড়াইতেছিল, আল্লাহর প্রশংসা করতেছিল আর বলতেছিল, ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানিক। এ আমার বাবা, ওরাই তো সত্যিকারের মা যারা নিজের সন্তানের মায়া ত্যাগ করেছে। এ বাবা ছেলের মায়া ত্যাগ করেছে, মেয়ের মায়া ত্যাগ করেছে, বাবার মায়া ত্যাগ করেছে, ভাইয়ের মায়া ত্যাগ করেছে, বোনের মায়া ত্যাগ করেছে, এই দিলের মধ্যে জায়গা দিছে একজনের মহব্বত। চিৎকার মেরে বলতে হবে তিনি কে? আরো জোরে বলেন না তিনি কে?
যারা সব মহব্বতকে বিসর্জন দিয়ে এক আল্লাহর মহব্বত দিলের মধ্যে জায়গা দেয়, এই মা বড় ভাগ্যবান মা। কিয়ামতের ময়দানে এই মায়ের কোনো হিসাব হবে না, এই বোনের কোনো হিসাব হবে না, কবরে কোনো সওয়ালের জবাব দিতে হবে না। সে যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবে, দেখবে তার এক ছেলে রক্ত মাখা শরীর নিয়ে উঠছে, আরেকজনের কল্লা নাই, আরেকজনের হাত নাই। এই অবস্থায় কিয়ামতের ময়দানে দাঁড়াবে, মায়ের চতুর্দিক দিয়ে দাঁড়ায়া যাবে। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, কিরে তোর এই হালাত কেন? ওরা বলবে, আল্লাহ তোমার ঘর মসজিদে আকসার হেফাজতের জন্য আল্লাহ জীবনটা বিসর্জন দিয়েছে। এটা আমার মা, এটা আমার বাবা, আল্লাহ এদেরকে ক্ষমা না করলে আমি জান্নাতে যাব না। ওই শহীদরা তার মাকে আর বাবাকে ধরে একসাথে মা বাবা নিয়ে খোদার জান্নাতি হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাইলে চার প্রকারের মা বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে। এক নম্বরে শহীদের মা বাবা, দুই নম্বরে হলো এ বাবা আলেমের মা বাবা, হাফেজে কোরআনের মা বাবা। তোমার ইমাম সাহেবের দাম কেমন তুমি জানো না, হাফেজ সাহেবের দাম কেমন জানো না। ও মা, তোমার মা এই অন্ধকার কবরে, এ যুবক ভাই তোর বাবা এই অন্ধকার কবরে, তুই টাকা দেওয়ার জায়গা পাস না, মাজারে গিয়া দান করস। আমি গোলাপশার মাজারে দেখি, আরে গ্লাসটা ভরে গেছে টাকায়, কি করবো এই কবরওয়ালায় টাকা দিয়া, তার কোনো কাজ আছে নাকি? কোনো কাজ নাই, কি করব, কোনো কাজ নাই। অথচ তোর টাকায় যদি একজন হাফেজ, একজন এতিম সন্তান যদি হাফেজ হয়ে যেত, তোর টাকায় যদি একজন আলেম আলেম হয়ে যাইত, তোর টাকায় যদি একজন গরিব নামাজি হয়ে যাইত, কসম আল্লাহর, ওই টাকা যখন কোনো হাফেজে কোরআন তোর অর্থ পায়া সে হাফেজ হয়ে যায়, যত ইবাদত করবে, যত নেক আমল করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, কিয়ামতের ময়দানে তোর এই দান, তোর এই সদকা ওই হাফেজে কোরআন সেদিন উল্লেখ করে করে আল্লাহর কাছে গিয়া সুপারিশ করবে। আর বিনিময়ে হাফেজে কোরআন প্রথমে 10 জনের পরে 40 জন জাহান্নামী মানুষকে সুপারিশ কইরা খোদার জান্নাতে নিয়ে যাবে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। আলেমেরই মাতা পিতা বড় ভাগ্যবান, রোজ হাসরে মাথায় হবে তাজ পরিধান। হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার, সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার। প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা কাহারা, জবাব হবে আলেমেরই মা বাবা তাহারা। সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক, যদিও তাহা এই দুনিয়ার ঘরে করে ঠিক। ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান, এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান। এই জগতে সবার, এই জগতে যাদের সিনায় দিনী এলেম নাই, তাদের মতো হতভাগা আর তো কেহ নাই। কথা ঠিক না ঠিক জোরে কান। এই জন্য বাবা নিজে আলেম হতে পারো নাই, আলেমরে বন্ধু বানাও, আলেমের কথা শোনো, আলেমকে সহযোগিতা করো, ভালোবাসো, কিয়ামতের ময়দানে আলেমরা তোমাকে সুপারিশ করে খোদার জান্নাতে নিয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কন। এই জন্য ওই মায়ের জীবন ধন্য, ওই বাবার জীবন ধন্য, যেই মা আর বাবা আলেমের মা হয়ে গেছে, হাফেজের মা হয়ে গেছে। আল্লাহ আমার সব মা বোনদের কবুল করেন, সবাই বলি আমিন। দুইজন হইল। 3 নম্বর, আল্লাহ নবী বলে ওই মার বাবা বিনা হিসাবে জান্নাতে যাবে, যেই মা যেই বাবা তার নবজাতক একটা সন্তান, নাবালেক সন্তান জন্ম হওয়ার 3 দিনের মাথায় সন্তানটা মারা গেছে, অথবা জন্ম হইয়া একটু কান্না করছে, কান্না করার পরে কিছুক্ষণ পরে বাচ্চাটা মারা গেছে, অথবা 1 বছর বয়সে মারা গেছে, অথবা 10 বছর বয়সে মারা গেছে। নাবালেক অবস্থায় যদি কোনো মায়ের কোনো কলিজার টুকরা সন্তান কবরে গিয়া থাকে, আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো একজন মায়ের কাছে তার সন্তানের মতো দামি পৃথিবীতে আর কিছুই নাই। একজন মা যদি সবর করতে পারে, ও আমার পর্দারের মা, মা গো, জানি না কোন মা ভাগ্যবতী মা, কোন মায়ের সন্তান, ছোট্ট সন্তানটাই কবরস্থানে, গোরস্থানে, এই কালামপুর এলাকার গোরস্থানের ভিতরে কোন মায়ের নিষ্পাপ একটা নবজাতক বাচ্চা কবরে শুয়ে আছে। ও মা, তোমার তো খুশির খবর মা, কিয়ামতের ময়দানে তোমার এই ছোট্ট বাচ্চাটা দৌড়ায় আল্লাহর সামনে দাঁড়াবে। কিয়ামতের ময়দানে আল্লাহ জান্নাতের ভিতরে একটা জান্নাত বানাবে, তার নাম বাইতুল হামদ। সুবহানাল্লাহ বলেন সবাই। প্রশংসার ঘর। ওই বাইতুল হামদের ভিতরে এই নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাগুলো সব একত্রিত হবে। কিয়ামত যেদিন কায়েম হবে, সব মানুষগুলো যখন জিন্দা হবে, ওরা বাইতুল হামদের গেটে দাঁড়ায় থাকবে, দরজা দিয়া জানালা দিয়া, গ্লাসের ভিতরে বসে থাকবে, এক্সরের মেশিন দিয়া যেমন ভিতরে বাইরে সব দেখা যায়। এই ছোট্ট বাচ্চাগুলো ওরা কয়েক কিলোমিটার দূর পর্যন্ত যত দূর নজর যায় সব নজরে আসবে। কার মা কোথায় বাবা কোথায় আল্লাহ পরিচয় করায়া দিবে। তখন ওই মায়ের কাছে গিয়া বাবার কাছে গিয়া এইভাবে আঁচলটাকে টাইনা ধরবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, কি রে এর আঁচল ধরলি কেন? আল্লাহ, এটা আমার মা, এটা আমার বাবা। আল্লাহ গো, আজকে আমার বাবারে তুমি যদি জাহান্নামে দাও, আমার মা আমাকে হারায়া পাহাড় পরিমাণ দুঃখ আর কষ্ট আর দুর্দশা আমার মা এই জমিনের মধ্যে বহন করেছে। আমার মা দিনের পর দিন ঘুমাইতে পারে নাই, আমার মা আমারে কবরে রাইখা আমার মা খানা খায় নাই। বলেন তো একটা সন্তানরে কবরে রাইখা মা কি স্বাভাবিক থাকতে পারে কিনা? এ যুবক ভাই, মা স্বাভাবিক থাকতে পারে না। আমি নিজের চোখে দেখেছি, রাআইতু বিআইনাইয়া, আমার এলাকারে আমার বাবা একজন মা 10 বছর হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে, সন্তান মারা গেছে আর 10 বছর আগে, 10 বছর পরেও মায়ের চোখের পানি বন্ধ হয় না। এক পর্যায়ে ওই মা ব্রেন স্ট্রোক করে পাগল হয়ে গেছে, শুধুমাত্র সন্তান আর সন্তান করতে করতে। টাকার অভাব ছিল না, সম্পদের অভাব নাই, শিক্ষার অভাব নাই। ঘরের মধ্যে মানুষেরা বুঝায়, তার জবানের কথা একটাই, তোরা আমার কি বুঝাবি, আমার জাদুটা কোথা, আমার কলিজার টুকরা সন্তান কোথা? কবরের কাছে গিয়া মা মাঝে মাঝে কোদাল দিয়া খুঁড়তে যাই তো আমার বাচ্চাটার আমি উঠাবো। ছেলেটায় এ আমার বাবা সবার কাছে পছন্দের একটা ছেলে ছিল। মা ঘুমাইতে পারে না, মা রাতের বেলায় ঘুমাইতে পারে না, মা খানা খায় না। 12 বছরের মাথায় মা হাফ মেন্টাল হয়া, আধা পাগল হয়া রাস্তায় রাস্তায় মা ঘুরে আর শুধুমাত্র সন্তানের জন্য কাঁদে। এ যুবক ভাই, তোর মা তোর জন্য কত বড় দরদি। একজন মা সন্তানরে যতটা ভালোবাসে, একজন সন্তান যদি একজন মাকে অতটা ভালোবাসতো, কসম আল্লাহর, এই জমিনের মধ্যে মায়ের সুখ কোনোদিন শেষ হতো না। কথা ঠিক না ব্যাঠিক? যারা কার সন্তানরা বোঝে না মা বাবা যে কতটা কষ্ট করেছে তোর জন্য। যার মা কবরে, যার বাবা কবরে, সেই শুধু বুঝে আহারে মা হারানোর যন্ত্রণা কত কঠিন। ওই মা 12 বছরের মাথায় পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে এখনো পর্যন্ত সুস্থ হয় নাই, এখনো পর্যন্ত এই মা বেঁচে আছে। যুবক ভাই, এ বুড়া বাবা, তোর হাতে পায়ে ধরে বলা যায়, এই জন্য নিষ্পাপ কোনো সন্তান যদি মারা যায়, নাবালেক অবস্থায় যদি কোনো বাচ্চা মারা যায়, বিলাপ করবি না যে আল্লাহ আমার দ্বারাই চোখে দেখলো, ওরটা দেখলো না, আমার দ্বারাই নিয়ে গেল, ওর দ্বারে নিল না। এমন কথা যদি কোনো মা বলে, ওই মা আবার জান্নাত পাবে না, কারণ সে আল্লাহর উপরে তহমাত দিছে। কারণ তোমারটা নিচে তোমার যন্ত্রণা, অরটা নিলেও তোমার যন্ত্রণা হইতো, তুমি এই কথা কেন বললা? বরং তুমি সবর করো। নিয়ম হলো প্রথমে আলহামদুলিল্লাহ বলো, এরপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের দেশের একজন বড় বুজুর্গ ছিলেন ফকিহুল আসর ফকিহুল মিল্লাত আব্দুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাই, বসুন্ধরার বড় মুফতি সাহেব। এ আমার বাবা, ওনাকে আমি নিজেও দেখেছি, সব সময় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যদি আমার একটা সন্তান নাবালেক অবস্থায় চলে যেত। এটা হলো বাবা জান্নাতে যাওয়ার জন্য বড় একটা মাধ্যম, একটা ওসিলা। যার একটা নাবালেক সন্তান মারা গেছে তার জন্য সুসংবাদ, ওই মায়ের জন্য সুসংবাদ। তবে কিন্তু আবার মারা যাবে না, কেউ যদি জোর করে মায়েরা ফেলায়। ওইবার কিছুদিন আগে, এক সপ্তাহ আগে বরিশালের ঘটনা, এক বোন পরকিয়া করতে গিয়ে আর একটা ছেলের সাথে সম্পর্ক করতে গিয়া 5 দিনের বাচ্চাকে নদীতে ব্রিজে দাঁড়ায়া কুলের দুধের বাচ্চাটাকে নদীতে ফেলে দিয়েছে। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এই মা কিন্তু আবার খুনি হয়ে দাঁড়াবে। এই মা কি হয়ে দাঁড়াবে? খুনি হয়ে দাঁড়াবে।
বাচ্চার হার্টবিট এসে গেছে, তারপর তোমার সুখের জন্য কয় নিমু না, বাচ্চা ফালায় দেয়। মা জাহান্নামে জ্বলতে হবে। এ যুবক, বাচ্চা নে, পাঁচটা নে, একটা মরে গেলেই কপাল লেগে গেছে। কোটি টাকা দিয়েও জান্নাত পাবি না। আর না নিলে কয় নিমু একটা, তো নিবি একটা, বাঁচবো কোনটা আর মরবো কোনটা? পাঁচটা নে, সাতটা নে। এ বাবা, এই কিন্তু এই কথাগুলোই বোঝা দরকার। এটাই তোমার নাজাতের ওসিলা। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমার আমল দিয়া মুক্তি পাওয়ার আশা করা যায় না, একটা ওসিলায় হয়তো বা কিয়ামতের ময়দান আল্লাহ তোমারে মাফ করে দিবে। তাইলে ওই মা বাবা জান্নাতি, যেই মা বাবার ছোট্ট বাচ্চা ছোট অবস্থায় মারা যায় আর ওই মা বাবা সবর করে। এ আমার বাবা। আর 4 নম্বর, ওই মা জান্নাতি, ওই বাবাও জান্নাতি, যার একটা সন্তান পাগল হয়, প্রতিবন্ধী হয়, অন্ধ হয়, বোবা হয়, অচল হয়। ওই মা বাবা কত বড় সবর করে এটা বোঝানো যাবে না। যার ঘরে প্রতিবন্ধী সন্তান আছে শুধু সেই বুঝবে। পাগল সন্তান যদি কারো ঘরে থাকে, পাগল পাগল সন্তান, এই পাগলও বিনা হিসাবে জান্নাতে যাবে। পাগলের উপরে নামাজ নাই, জীবনে একক তো নামাজও পড়ে নাই, হালাল হারাম বুঝে না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, পাগল, আধা পাগল, হাফ পাগল, ফুল পাগল, এই সমস্ত পাগল সন্তান যাদের ঘরে আছে, এই পাগল যদি মারা যায়, এই পাগলও জান্নাতে যাবে, পাগলের মা বাবাও জান্নাতে যাবে। এ যুবক ভাই, একটা প্রতিবন্ধী সন্তান, একটা অন্ধ সন্তান, মা বেড়াইতে যেতে পারে না, এই অন্ধ সন্তানটাকে রাইখা, প্রতিবন্ধী সন্তানটাকে রাইখা, এই প্রতিবন্ধীর যন্ত্রণা যদি সবরের সাথে কোনো মা সবরের সাথে গ্রহণ করতে পারে, ওই মাও জান্নাতে যাবে, বিনা হিসাবে জান্নাতে যাবে। তাইলে চার প্রকারের মা বিনা হিসাবে জান্নাতে যাবে। এক প্রকার হলো শহীদের মা আর বাবা, 2 নম্বরে হাফেজ আর আলেমের মা বাবা, 3 নম্বরে নাবালেক সন্তান যদি মারা যায় ওই সন্তানের মা বাবা, আর 4 নম্বরে একটা পাগল অথবা প্রতিবন্ধী সন্তানের জ্বালা যন্ত্রণা যেই মা বাবা সহ্য করে, ওই মা বাবাকে এই সন্তানের মৃত্যুর পরে ওই মা বাবাকে জান্নাত দিবেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য আমার বাবা, ও যুবক, এই এলাকার বৌমাদেরকে বলবো, বৌমারা, তোমার শ্বশুর আব্বা, তোমার শাশুড়ি আম্মা, এদেরকে মায়ের মতো আদর করো, নিজের মাকেও কদর করো, নিজের শ্বশুর শাশুড়িকেও কদর করো। এ ছাত্র বন্ধুরা, যুব সমাজেরা, নিজের মাকেও ভালোবাসো, শ্বশুর শাশুড়িকে মহব্বত করো, মুরব্বীকে শ্রদ্ধা করো, ছোটদেরকে স্নেহ করো। কসম আল্লাহর, এরা যদি দোয়া দিয়ে দেয় তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন যিনি, তিনি কে? এ আমার বাবা, শেষ কথা বলে বিদায় নিব। যে হাদিস পড়েছিলাম, আল্লাহর নবী বলেন, তামুতুনা কামা তাহইয়াউনা ওয়া তুহশারুনা কামা তামুতুন।
জীবন যেমনে কাটাইবা মরণ অমনেই হবে, আর মরণ যেমনে হবে হাসরও কিন্তু অমনেই হয়ে যাবে। যদি তুমি বদ্দিনদের সাথে গুনাহগারদের সাথে জীবন কাটাও, গুনাহগারদের সাথেই তোমার মরণ হবে। যদি আল্লাহওয়ালাদের সাথে জীবন কাটাও, আল্লাহওয়ালাদের সাথেই মরণ হবে। সম্পর্ক যদি মসজিদের সাথে করো, মসজিদেই তোমার মরণ হবে। এ বাবা, যদি দাড়িকে ভালোবাসো, দাড়ি অবস্থায় মরণ হবে। টুপিকে ভালোবাসো, টুপি মাথায় দিয়েই তোমার মরণ হবে। যদি নামাজকে ভালোবাসো, সেজদারত অবস্থায় তোমার মরণ হবে। এই জন্য ওই যুবকদের জীবন কত ধন্য, যেই যুবক ভাইয়েরা এই কবরবাসীর উদ্যোগে মাগফিরাতের জন্য, কবরবাসীর এ বাবা কবরস্থানের উন্নয়নের জন্য আজকের এই মাহফিলটা দিল। কসম আল্লাহর, ওরা ইচ্ছা করলে দূরে ধারে একটা গান দিতে পারতো, কনসার্ট দিতে পারতো, এইগুলো না দিয়ে একটা জান্নাতের বাগান কায়েম করেছে। আজকে কবরবাসী ঈদের আনন্দ করতেছে। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। তাহলে বলেন তো, এই যুব সমাজের জন্য আমরা দোয়া করব কি করব না? কারা কারা রাজি একটু হাত দেখাই। নারায় তাকবীর, নারায় তাকবীর। মাশাআল্লাহ, হাত নামাই। কিন্তু আমার বাবা, তবে খবরদার, আলেমরে মহব্বত করে কবরে যায়, ওলামায়ে কেরামকে ভালোবাসা কবরে যায়, আল্লাহর ঘর, নবীর ঘর, মসজিদ মাদ্রাসাকে ভালোবাসা কবরে যায়। তুমি যদি আল্লাহওয়ালাকে ভালোবাসতে পারো, কি লাভ হবে, কি ফায়দা হবে? এ যুবক, তুমি নিজেও জানো না কি ফায়দা হবে, তুমি কল্পনাও করতে পারবা না তোমার কি ফায়দা হবে। এক আল্লাহর বান্দাকে আমি নিজের চোখে দেখেছি, মসজিদকে ভালোবাসতো, নিজের রুমাল দিয়া পর্যন্ত মসজিদ মুছতো। মাঝে মাঝে ইমাম সাহেব বলতেন, এই মিয়া, এটা কোন ধরনের সুফিগিরি, ন্যাকড়া দিয়া মুছতে পারতেন, নিজের পরনের রুমালটা দিয়া কেন মসজিদ ডলতেছেন? সে বলতো চোখে মুখের উপরে যে হুজুর বলেন, আমার রুমালের দাম বেশি না আল্লাহর ঘরের দাম বেশি? সুবহানাল্লাহ, জোরে কোন। তার এই যে বড় কথা, আল্লাহর ঘরের দাম বেশি, আমার রুমালের মূল্য নাই, আমার মূল্য নাই। আলেমরে ইজ্জত করত, কোরআনের ঘরকে ইজ্জত করত, মসজিদ মাদ্রাসাকে ইজ্জত করত। ফজরের নামাজের পর, এ আমার বাবা, আমি নিজের চোখে দেখেছি, ফজরের নামাজের পর আমার মসজিদের পার্শ্ববর্তী এলাকায় মসজিদের ভিতরে বাবা সূরা ইয়াসিনের ওখানে আমল হয়, ইশরাকের আমল হয়। ওই আল্লাহর বান্দার কথা শুনেছি, উনি সূরা ইয়াসিনও পড়েছে, ইশরাকের নামাজ পড়েছে, এরপরে কোরআন পড়তেছিল। কিছুক্ষণ পরে যখন মোনাজাত দিছে, হঠাৎ করে মোনাজাত দিয়া কিছুক্ষণ পরে ওখানে শুয়া পড়ছে। এ বাবা, সবাই মনে করছে ঘুমাইছে, কাছে কেউ যায় নাই। ঘন্টা খানেক পরে খাদেম যখন জোহরের আগে যখন পরিষ্কার করবে গিয়া দেখে ডাক দিছে, ওঠে না। যেইভাবে ডাইন কাঁধে শুয়ে আছে ওইভাবে শুয়ে রইছে। আল্লাহর বান্দা চক্ষু বন্ধ করে ঘুমাইতেছে, এমন এক ঘুম পড়েছে মনে হয় যেন এক ঘুমেই খোদার জান্নাতি হয়ে গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
এই জন্য আমার বাবা, মরবা তো মরবা, গাজার আড্ডায় গিয়া মইরা লাভ নাই, সিনেমায় গিয়া মইরা লাভ নাই, আল্লাহওয়ালাদের সোহবতে গিয়া যেন মরণ হয়। আল্লাহ যেন এই এলাকাবাসী সবাইকে কবুল করে, সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন। আমার পর্দার আড়ালের মা বোনদেরকে যেন আল্লাহ তাআলা কবুল করে, যুব সমাজকে আল্লাহ তাআলা কবুল করে, যারা দান খয়রাত করেছেন আল্লাহ যেন সকলের দান খয়রাতগুলোকে কবুল করেন। আল্লাহ তাআলা এই এলাকার দেশি প্রবাসে যে যেখানে আছে সবাইকে যেন আল্লাহ তাআলা কবুল করে, বিপদ আপদ দূর করে, মুসিবত দূর করে, আর এই কবরবাসীর প্রত্যেকটা কবরের আযাবকে যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা যেন মুর্দেগানদের কবর আযাব মাফ করে, আল্লাহ কবরবাসীকে জান্নাতি করে দেয়। সকলেই বলি আমিন।